আছে, তারপরে হাঁসের গোস্ত, মুরগির গোস্ত, কোয়েলের গোস্ত, কোয়েলের ডিম, মুরগির ডিম, তারপরে হাঁসের ডিম, তারপর কবুতরের ডিম আছে, কোয়েলের ডিম আছে। হ্যাঁ, এ বাদে এ বাদে দুধ জাতের বিভিন্ন আইটেম আমাদের এখানে মিষ্টি জাতীয় যে দ্রব্যগুলো সবগুলোই আছে এবং দুধ আছে এখানে, মোষের দুধ আছে, গরুর দুধ আছে, ছাগলের দুধ আছে, ভেড়ার দুধ আছে, সবগুলো আছে ইনশাআল্লাহ।
মানে একটা স্যাম্পল রাখছে আসলে। মানে ভেড়ার গরুর দুধ, ছাগলের দুধ।
মানে আমরা প্রাণী সম্পদের এই টেকনিশিয়ানরা যে সেবা দেয়, এই সেবার মাধ্যমে কি কি জিনিস আমাদের
মানে আপনাদের বা প্রোডাক্ট বাই প্রোডাক্ট সবগুলো মিলে
হ্যাঁ, আমাদের এই প্রোডাক্ট থেকে আমরা এই জিনিসগুলি আমরা আমাদের এটা ইয়ে তৈরি হচ্ছে।
এগুলো সাজাতে পারেন না, এরকম বেশ কি সব তো এখানে আছে।
লেখা
সুইজা লাভ হলে সুইজা লাভ
বেশি কথা চাইছে এটা হচ্ছে যে এই এখন দিয়া দেন, সমস্যা নেই, মানুষ দেখতে দিয়া দেন।
করা যায়।
না ভাই, বেশি বলবেন।
এটা আমাদের মিল্কিং মেশিন।
কিন্তু আপনি এই ভাষায়
আপনাদের কি পাখির এগুলো নিজেদের নাকি বিজনেস করেন নাকি?
এই যে পার্সিয়ান নাকি?
এটা এটা কি পাখি? এটা লাভবার্ড। লাভবার্ড দেখা যাচ্ছে একটা।
না ম্যাম, এটা এখানে সবগুলোই আছে হচ্ছে গোল্ডেন ফিঞ্চ।
এই যে লাভবার্ড,
টিয়া
পার্সিয়ান বিড়াল।
বিরক্ত করো না, অত বিরক্ত করো না।
মুরগির ঘর,
এখানে আমার মুরগির ডিম রাখছি স্যার, এখানে আমার গরুর দুধ রাখছি, দুধ থেকে ঘি হয়েছে স্যার। এটা সংরক্ষণ, দুধের ক্যান্সার, মানে একটা আদর্শ
দুধের ক্যান্সার।
আদর্শ খামার করছে।
এখানে আমার হাঁস পালন হচ্ছে, পুরো খামারের মধ্যে এখানে
ঘাস পাকচং আছে,
এটা খাওয়া যাবে, আমি নিজে তৈরি করছি।
একটি খামারে কিছু আমার একটা প্রচার হয়ে গেল।
এটা টেস্ট করা যাবে, আমি নিজে
খাওয়া যাবে, খাওয়া যাবে না, খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, কেউ খাইতে চাইলে পারেন, আমি নিজে করছি।
অনেক যত্ন করে, আমরা এগুলো চিকিৎসা দিতে ভয় পাই।
আচ্ছা আচ্ছা, আপনি কতদিন ধরে পাচ্ছেন?
আপনারা তো দেখতেছেন, আমরা
দশ মাস। কোথায় এটা? ওকে, আমাদের দেশি কোথা থেকে? ট্র্যাডিশনাল পার্সিয়ান বাসা কি এখানে? রেগুলার পেশেন্ট কি নাম ওনার?
আর এগুলো কার? মানে এটা কি আপনি ইচ্ছা শৌখিন শখ?
বাসায় এমনি শখ শখ করে পালি।
কোথাকার কামড় টামড় দেয় না?
এটা জার্মানি, জার্মানের স্পিড। এটা বাইরে বের হলে মানুষকে কিছু বলে না, বাড়িতে ঢুকতে গেলে অপরিচিত মানুষ হলে
না যদি আপনার বাসায় ধরেন, হ্যাঁ,
ভ্যাকসিন শিডিউল অনুযায়ী করেন তো?
হ্যাঁ এখানেই করেন,
যত্নটা মনে হয় খুব ই করতে হবে।
করতে হবে। এইটা নিয়ে পড়ে আছি আমি তো অবশ্য।
স্যাম্পল আমরা এখানে
কি কি আপনার ফিডে কি কি জিনিস আছে? আপনারা কি
মৌসুমে অনেক ঘাস হয়, ওই ঘাসগুলো আমরা ছোটো করে কুচি করে ইউরিয়া মোলা সরি চিটাগুড় দিয়ে মিক্সার করে বায়ুরোধক পদ্ধতিতে রেখে আমরা সংগ্রহ করে দীর্ঘদিন ঘাস হয়।
ঘাসের স্কারসিটি থাকে তখন এটা মানে আপনি প্রিজার্ভ করা
মানে এটা আসলে আমাদের অনেক সময় যখন আমাদের ঘাস থাকে না,
মাহবুব একটু সাইডে যায় তো।
এটা কি বর্ষা মৌসুমের জন্য কি ম্যাক্সিমাম এটা করা হয়?
বর্ষা মৌসুমে ঘাসটা বেশি উৎপাদন হয়।
যখন আমাদের বেশি তখন আমরা কেটে রেখে দিলাম, যখন আমাদের শর্ট হলো তখন আমরা আমাদের দুইটা কোম্পানি রয়েছে আমাদের বড়াই গ্রামে, যাদের আমরা
হ্যাঁ, তাই এটা কি? এটা খেলে কি
এখানে মোট পঁচিশটা স্টল।
এটা আমাদের এটা
বার করা গেলে বার
আপনাদের আরো কিছু প্রোডাক্ট তো
হিমালিতে যেটা সেটা সাথে তো অন্য খাবারের আইটেমও আপনারা তৈরি করেন।
তারপরে আরো আর কোনটা কোনটা আছে বললেন তারা সব।
আচ্ছা আচ্ছা আছে আছে।
এইখানেও আছে, এখানেও আমাদের স্কোয়ার স্টেপ দেখা যাচ্ছে, আরো যারা আছে, হ্যাঁ রেনেটার ওই মানে মিলেমিশে আছে আর কি। এগুলো আমার সারা বাংলাদেশের তাদের অনেক আগে থেকে
বিক্রয়ের জন্য নহে, প্রদর্শনের জন্য।
উনি নিজেই খামারি তো, ওগুলো আবার মানে ইয়ে করবে আর কি, ফুটাবে।
হ্যাঁ, বুঝতে পারছি।
এটা চীনা হাঁসের ডিম আর পাতি হাঁসের ডিম।
ভালো আছেন?
হ্যাঁ,
আমাদের যে ওই যে জোনাইলে যে একজন মুক্তিযোদ্ধা ছিল না, নাকি অসুস্থ, কেমন আছে এখন?
একটু সামনে নিয়ে আসেন দেখি।
উপলক্ষে আর কি এটা। ইন্ডিয়া রাজস্থান।
প্রাইস কত?
এটা দুই লাখ আশি।
দুই লাখ আশি।
মানে কিনছিলেন, কিনে আনছিলেন কত?
আমি কিনাই হচ্ছে দুই লাখ আশি, বাংলাদেশে আমার বাড়ি পর্যন্ত আঠারো।
তাহলে এই বাচ্চা কাচ্চা হয়েছে?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা।
তাহলে এই- এইটার এখন দাম কত?
এটা এখন আমার কাছেই দাম, আপনারা তো অত দাম দিয়ে নেবেন না, খামারির জন্য এগুলো।
বাসা না? বীজ কত করে?
না, বাইরে দিই।
ঘোড়ার সাইডে চলে আসে।